বর্তমান মুরগির বাজার নিয়ে ভিডিওটি করছি। সকলকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্লিজ আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সে আশা করছি। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, সকলকে Riyad Vlogs twenty YouTube এবং ফেসবুক এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আপনারা অবগত রয়েছেন যে বিগত পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করেন। তো এটা আমার আলোচনার বিষয় না, আমার আলোচনার বিষয় হলো বর্তমানে যে খামারিদের পরিস্থিতি খুবই ন্যাক্কারজনক। কেননা বর্তমানে মুরগির দামের তুলনায় মুরগি পালতে যে জিনিসপত্রগুলো খরচ হয় সেগুলোর পরিমাণ বেশি, তো সেই তুলনায় ন্যায্য দাম খামারিরা পাচ্ছে না। এটা দেশের সরকার বর্তমানে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। কেননা এরকম যদি হয় তাহলে কিন্তু খামারিরা এই সেক্টর থেকে সরে যাবে এবং দেশের কিন্তু পোলট্রি খাত মারাত্মক ধ্বংসের মুখে পড়বে। আর এই খামারিরা কিন্তু পথে বসে যাবে, লাখ লাখ টাকা কিন্তু লোকসান হচ্ছে। তো আমার এই খামারে এখানে পঁচিশশো মুরগি রয়েছে। তো এখানে দেখা গেছে আমার দেড় থেকে দুই লাখ টাকা লস হবে, কারণ এখানে আমি ডিলারের মাধ্যমে সব কিছু বাকি নিয়ে ব্যবসাটা করতেছি। সো এরকম অনেক খামারি রয়েছে। আর নগদ করলেও কিন্তু দেখা গেছে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন, কেননা যেহেতু সব কিছু খাদ্যের দাম, ওষুধের দাম, এগুলোর দাম বাড়তি রয়েছে, কিন্তু মুরগির দাম এখানে আপনি ন্যায্য পাচ্ছেন না। এটা আপনি সোনালি, ব্রয়লার, লেয়ার যে কোনো মুরগির ক্ষেত্রেই এ বিষয়টা সরকারের পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। আর আমার ফেসবুকে একটি পেজ রয়েছে চৌষট্টি জেলার খামারিদের অনলাইন গ্রুপ। সো এটাতে আপনারা অ্যাড হবেন। আপনার ওইখানে আপনি রেগুলার আপডেট দেওয়া হয়, চৌষট্টি জেলার সকল খামারিরা ওইখানে অ্যাড আছে। আমি লিঙ্ক দিয়ে দেবো, ওইখানে আপনি অ্যাড হয়ে যাবেন। সো এই বিষয় নিয়ে আমার বিস্তারিত কথা ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এই বিষয় নিয়ে সকলে একটু নিজ নিজ অবস্থান থেকে ফেসবুক পোস্ট বা যে কোনোভাবে প্রতিবাদ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।